আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যেখানে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো যারা মোবাইল দিয়ে অক্টোপ্যাড বাজাতে অনেক আগ্রহী তাদের জন্য। তারা অল্প টাকায় কাজ করে এরকম সেন্সর দিয়ে আপনারা চাইলে প্যাড বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। তো দেখেন কিভাবে কাজ করে আর কতটুকু ফাস্ট কাজ করে। আর এগুলো কিন্তু একদম অরিজিনাল সেন্সর, একদম বড় বড় সেন্সর, কোনো ছোট সেন্সর না। এগুলা অনেক হাই কোয়ালিটির কাজ করে। তো এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপস, অক্টোপ্যাডের অ্যাপস, তো আমি দেখাই দেখেন কিভাবে কাজ করে। তো আপনারা দেখেন ভিডিওটা। তো এই যে এখানে বিট, বিটটা হয়তো আমার স্পিকারে লাগানো নাই তাই শোনা যাচ্ছে না। আর এটা হলো যে বাংলা গানের যে ইয়েগুলো, টনগুলা, তো যারা মিউজিক লাইনে আছেন সবাই তো জানেনই। তো দেখেন খুবই ফাস্ট কাজ করে। তো তো যারা লাগবে এগুলা তো কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে বানিয়ে পাঠিয়ে দিব আপনাদের কাছে। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন প্রাইস কত। আর যাদের লাগবে তারা কমেন্ট করবেন, আর প্রাইসটা অবশ্যই ফোনে বলে দিব। আর এটা দেখেন কি, আর শুধু অ্যাপস না, আরও বিভিন্ন অ্যাপসও আপনারা।